এই জমিদারে করে জমিদার, কি জন্য তুমি আসো? হ্যাঁ চালু করে কোনা কে কথা, কি জন্য আসস?
কম লাগবো?
ওর বাপরে, কয়া লাগবে না, বলতে হবে না, বলবো না।
হুম।
জমিদার করে জমিদার, তোর বাপে বলি আর পিঠটার মধ্যে একটা লাগুক, একবার লাগুক। বলবি না, বলতে না, ক বলবে না, বলতে না, দিতে মারো ফাড়াই অনেক করে বেয়াদব করছিস, মানুষ চিনছস? আমি কে চিনছস তুই? কি জন্য আসছস?
ওর ভালোর জন্য আছি।
ভালোর জন্য আসো। বিয়ে করবি?
ও চাইলে অবশ্যই করব।
ও চাইলে করবে, ও তো চানা তোমাকে,
জি। ও চায় না চাই আপনি জানেন?
আমি তো জানি, চাই না দেখেই তো আমার কাছে আসছে, চাইলে কি আমার কাছে আসতো?
ওরা তো আমি ভালোই রাখি।
পরে ভালো রাখো, তাহলে ব্যথা যন্ত্রণা কিনা দিও।
ব্যথাটা মাঝে মাঝে দিই, যখন ওর স্বামী ওর কাছে আসতে চাই তখন দিই।
ওর স্বামী, তুমি কি বিয়ে করছো?
না করি নাই।
তাহলে ওর স্বামী ওকে বিয়ে করছে, ওর স্বামী আসবে না কি আসবে?
না ওর কাছে ও বেদব, ওর সাথে সংসার করতে পারবো না।
ওর সাথে যদি সংসার না করতে পারে তার জামাই তুমি ঠিক করে দিবা, তার যদি ভালোই বাসো তুমি, যাতে তারা স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত।
ভালো হবো না। ওর বংশটাই খারাপ, ভালো করতে দিব না।
বংশটা যদি খারাপ হয় তাহলে তোমার কি সমস্যা? তুমি কে?
আমার কষ্ট হয়, ওরও কষ্ট দিলে আমার কষ্ট হয়।
ওকে যদি কষ্ট হয় তাহলে ওর জামাই তুমি উপকার করবা? হাট বেয়াদব, তারা যদি তুই ব্যথা যন্ত্রণা নিতে পারস, তার জামার একটু ব্যথা যন্ত্রণা দেয় রে একটু বুগাইতে
দিছি, অনেক দিছি।
দিছস, তাহলে কি কি হচ্ছে বাদে?
জি। সাজা হয় নাই।
সহজে হয় নাই।
না।
মেয়েদেরকে তোরা কাবু করতে পারস? মেয়েদেরকে তোরা কাবু করতে পারস? মেয়েদেরকে তোরা ধরতে পারস, ক্ষতি করতে পারস নাকি? মা বোনরা তো দুর্বল, ক্ষতি করো না।
ক্ষতি করি নাই তো।
এই জমিদার বুকের মধ্যে চাপ কিলিকে বুকটা হারাল মাম, ইয়া রব্বুল আরশিল কারীম, এর বুকটা মধ্যে লাগুক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মেরে আলো আমাদের। এই বেয়াদব বাচ্চা কোথায় বুকের মধ্যে বান করে আমার সচ্ছল করে কম, তুই আমার চোখের মধ্যে ফাঁকি দিস, আমি দিই না, আমি দিই না, কমাই বললাম কিন্তু একবারে, মাইরে বললাম দিই না, মাইরে বললাম কিন্তু একবারে। বুকের মধ্যে বান করে
একটাও নাই।
এর বুকটা মধ্যে একটা বান ভাবো, ছয়টা আছে, কয়টা লাগবে দিতাম, তো কয়টা চালু করে কো, তাহলে আমি বান দিয়াম তোর বুকটার মধ্যে, যদি তাহাই দিলে বান লাগবে না লাগবে না, দিতাম।
হুম। আর বান নাই তো।
আমি জানি না বান আছেন নাই, রোহিঙ্গার করে রোহিঙ্গা করতেছস, কয়টা মারছস চালু করে ক।
আমি কি মিথ্যা কথা কমু?
না, তুই তো আল্লাহর ওলি, আল্লাহর ওলি করতেছস। আমি যে সমস্ত জায়গার মধ্যে বলো প্রত্যেকটা জায়গার মধ্যে বান আছে, আমি সব দেখি না দেখে বলতেছি না, বুঝো? বুকের মধ্যে কয়টা মাছ চালু করে ক।
না বলে কিন্তু দেম দিতাম
দুইটা,
দুইটা। তাহলে এত দেরি লাগে কি? আজ জমিদার করে দেখছেন না করছে যে নাই, অঙ্ক দুইটা। রোহিঙ্গার করে রোহিঙ্গা। মাথার মধ্যে কয়টা?
তিনটা,
তিনটা। আমি প্রত্যেকটা জায়গার মধ্যে কিন্তু ক্ষতিগুলো দেখে দেখে বলতেছি, যে জায়গায় আছে এখন তুই শুধু বলবি যে ওই জায়গায় আছে, ওই জায়গায় আছে। আমাদের চোখ খোলা জানোস? এই জানোস, দুই পায়ের মধ্যে,
একটা,
দুই হাতের মধ্যে,
একটা,
পেটের এই সাইড, এই সাইডের মধ্যে
দুইটা,
দুইটা, পিঠের মাঝখানে,
চারটা,
নাভির নিচে,
একটা,
জরায়ুতে
সাতটা,
সাতটা। দেখছেন, জরায়ুতে সাতটা, নাভির নিচে একটা, মাথার চুলে
ছয়টা,
কত বড় আল্লাহর ওলি। আমি কি মিথ্যা বলতেছি? ক্ষতি নাই। এখন ক্ষতি দেখছেন কত কত বাড়িয়েছে। তুমি যদি ভালোই বাসো, তুমি যদি পছন্দ করো, ক্ষতি করে কেন? জিনা কসস কয়বার? কথা বলে না কেন? জিনা কসস কয়বার?
একবার, এক
কয়বার? এই শক্ত কথা নাকি আরো শক্ত কর।
একবার,
একবার। বাচ্চা নষ্ট কসস করে
দুইটা,
দুইটা। আল্লাহ জমিনে তোকে বাঁচিয়ে রাখার কোনো অধিকার নাই, তুমি বাচ্চা মানুষ মারছস। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা। তো অনেক বড় আয়াত। এই আয়াতে কি বলছে আল্লাহ? এই আয়াতে বলছে যে হে ঈমানদারগণ, হে দুনিয়ার মানুষ, তোমাদেরকে যদি কেউ বিনা অপরাধে কষ্ট দেয়, হত্যা করে, এর বদলা তোমরাও নিতে পারো, তাকে মেরে ফেলতে পারো। তোরা মেরে এলাম, ওরা কিছু বলবে? শক্ত বল।
না,
ক্ষতিগুলো কাট, মরবে যেন ক্ষতিগুলো কাটতে লো। কান্নাকাটি করলে লাভ নাই, আগে ক্ষতিগুলো কাট। মরবাই যখন ক্ষতিগুলো কাটতে মরো, সবগুলো কাটো, একটাও যাতে না থাকে, মাথা থেকে পা পর্যন্ত। এ কাটতেছ?
হুম।
কাটো। কাটা শেষ হলে জানাবি। মাথার চুল দিয়ে অসংখ্য কুফরি করছে, যার কারণে মাথার চুল পড়ে।
শুনলাম পাচ্ছি না না করে একটা নিয়ে এসেছি এমন করতে কত রঙের যে লাগাইতেছে চুলের লেগে না তো।
চুল হইব কেমনে? যে কুফুরি করেছি চুল দিয়ে আর চুল হইব
আর হরিটা যে হরিটা তো মুড়িয়ে দেখতে না,
কেমনে দেখবো? হ্যাঁ তুই কামগুলো করে রাখছি বিচ্ছেদে। এই বিচ্ছেদের সরমন জামাই বউ মোর বেজন বললে মোর জামাই বউ শ্বশুর শাশুড়ি লাগে বিচ্ছেদে কুফরি করে করছে সরমন যেন না থাকতে পারে।
ফুলান্ডির মায়াও নাই।
করিনি,
শক্ত বলো,
করি নাই।
করো নাই? কাটো তাহলে, কাটো, চালু করে কাটো। কাটো হয়েছে? সব কাটছো?
করছি।
তোমার বাবা মা আছে?
আছে,
তোমার ভাই বোন আছে?
সবাই আছে।
সবাই আছে। তুমি যে আমার ক্ষতি করে, তোমার বাবা মা তোমার কি কোনো কিছু বলে না?
না,
বলে না? তোমার বাবা মুসলিম?
হ্যাঁ, মুসলিম।
মুসলিম, নামাজ পড়ে?
পরে
তোমার বাবা মা কি ডাক দিয়ে আনা হচ্ছে?
মরে আছে।
মারা গেছে? তোমার বাবা মারা গেছে? তোমার মা আছে? তোমার ভাই নাই?
আছে,
আছে। তোমার ভাইকে ডাক দিয়ে আনি? হ্যাঁ,
আইতো না,
আমি আনি, আসবো না কেন? তাকে আনি, পরে তোরা মারলে তোর ভাই আয় তো
দত্ত না।
আমি ডাক দিয়ে আনি। নাই তোর ভাই আছে? তবা কর। হ্যাঁ, তোর গুনাহ, তোর কৃতকর্ম, তোর অপরাধের জন্য যত রকম পন্থ অবলম্বন কর, যত রকম কষ্ট হয়েছে, এগুলো যদি তবা না করে মরস তাহলে দেখা যাইতেছে কোনো লাভ আছে? তবা কর, বলে আস্তাগফিরুল্লাহ,
আস্তাগফিরুল্লাহ,
শক্ত বলে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু
ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। হে আল্লাহ, এই শক্ত কস না কিয়া?
ইলাইহি। হে আল্লাহ,
এতদিন জেনে বুঝে
এতদিন জেনে বুঝে
প্রকাশ্যে গোপনে
প্রকাশ্যে গোপনে যত কষ্ট দিয়েছি,
যত কষ্ট দিয়েছি, যত যন্ত্রণা দিয়েছি,
যত যন্ত্রণা দিয়েছি,
সবগুলোর জন্য তোমার কাছে ক্ষমা চাচ্ছি।
সবগুলোর জন্য তোমার কাছে ক্ষমা চাচ্ছি।
আমার উপযুক্ত অপরাধের
আমার উপযুক্ত অপরাধের শাস্তি
শাস্তি এই মুহূর্তে নির্ধারণ করা হচ্ছে,
এই মুহূর্তে নির্ধারণ করা হচ্ছে,
তুমি আমাকে ক্ষমা করে দিও।
আমারে ক্ষমা করে দিও।
কায় তো কামাইছি না, এই নিজে সব অপরাধী আর আইনের বালা তত্ত্ব দিব। হ্যাঁ, বেটা মরা জীবন লিয়ে টানাটানি আর আইনের বালা তত্ত্ব যাইব।
দুজনের মা হয়েছে, দুইটা জিনিস নষ্ট হয়েছে, আমরা বুঝতে পারবি না।
তোকে আটক করে রাখা হচ্ছে, আমি মারলাম না। আমার যে জেলখানা আছে, এই জেলখানায় ভালো হওয়ার ব্যবস্থা আছে। যদি ভালো হইতে পারো তাহলে দশ বছর পরে তুমি মুক্তি পাইবা। যদি তুমি ভালো না হইতে পারো আরো দশ বছর বাড়বো। দশ বছর জেলখানায় আটক থাকবা, তোমার যখন দশ বছর পূরণ হয়ে যাব। যদি তোমার লক্ষ্য উদ্দেশ্য এমন থাকে যে জেলখানা থেকে বাইর হইয়া পরে আবার তাকে ক্ষতি করবা, আর জীবনে বাইর হইতে পারবা না। আর যদি লক্ষ্য উদ্দেশ্য এমন থাকে আল্লাহর জীবনে যতক্ষণ পর্যন্ত ও বেঁচে থাকবে তাকে কোনো ক্ষতি করবা না, অন্য কোনো দুনিয়ার মানুষকে ক্ষতি করবা না, তাহলে তোমার কোনো কিচ্ছু হবে না। বুঝতে পারছো?
হুম।
তাহলে ভালো হইবে না হইবে না? হ্যাঁ, সব টাকা
হবে।
হইবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু। চোখ খুলেন, চোখ খুলেন, চোখ খুলেন। এই কান্নাকাটি করেন কে? হ্যাঁ, নাম কি আপনার? মুখ দিয়ে বলে না কি লেগে রে? কান্দেন কে? মারছি আমি? কি জন্য কান্দেন তাহলে? এতক্ষণ কি হয়েছে না হয়েছে বলতে পারেন? চোখগুলো বন্ধ করেন, চোখগুলো বন্ধ বলেন, হে আল্লাহ, তুমি মহান, তুমি সর্বশক্তিমান।
হে আল্লাহ, তুমি মহান, তুমি সর্বশক্তিমান।
যে শয়তান আটক হয়েছে, যে জেলখানায় বন্দি আছে,
যে শয়তান হয়েছে, যে জেলখানা বন্দি আছে, এই জেলখানা সহকারে
ওই জেলখানা সহকারে চোখের সামনে তাকে ভাসিয়ে দিন। অনেকে রে
চোখের সামনে বাঁচিয়ে দেন।
একটা বিশাল বড় ঘরের মধ্যে হাত পা শিকল দিয়ে বাঁধা কয়টা মানুষ?
সাতটা।
সাতটা। দেখছেন, বলছে একজন, কিন্তু সাতজন। শয়তানের বাচ্চার চোখ বন্ধ রাখিয়েন। আপনাদের বাসা বাড়িতে কোথাও দেখেন লাল বিশাল বড় আগুন জ্বলে কিনা, যদি ওইখানে আগুন জ্বলে ওইখানে মানুষ জিন আছে। কোথায় আগুন জ্বলছে না জ্বলে নাই?
হুম।
শক্ত বলেন, জ্বলে নাই।
জ্বলে নাই।
আপনার সারা শরীরে দেখেন কোথাও আগুন জ্বলে কিনা, কোথাও আগুন জ্বলেছে?
হুম।
জ্বলে নাই। আপনার চোখের সামনে হাজার হাজার আমাদের হুজুরা চলে আসবে, মাথার মধ্যে পাগড়ি, জুব্বা, পাঞ্জাবি, হাতের মধ্যে তরবারি নিয়ে সাবিউল্লাহ হুজুর, আব্দুল্লাহ হুজুর টিম নিয়ে আসেন। সালাম দেন হুজুরদেরকে। ভাই দেখতেছেন?
হুম।
সালাম দেন না কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বলছি। বলেন হুজুর ভালো আছেন আপনারা?
ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ বলেছি। শুনছেন
হুম।
হুজুর, আমার মাথা থেকে পা পর্যন্ত যতগুলো বান মারছে প্রত্যেকটা বান কাটছে। কি বলছি? এই কি বলছি?
হুম।
কাটছে না কাটে নাই?
পারছি।
কাটছে। তার নামের উপর আরো কোনো দুষ্ট জিন শয়তান আছে?
হুম।
নাই। ঠিক আছে, ওর জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম। চোখ খুলেন। শরীর কেমন লাগতেছে এখন?
নিচেরটা লেঙ্গা লাগতেছে।
দুর্বল লাগতেছে? আচ্ছা, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। তো যাই হোক, আপনারা আমাদের ভিডিওটা দেখতে পারছেন। কি কি যন্ত্রণা হইতো বলেন তো?
বুকে ব্যথা হতো, সারা সুরা মানে পুরা শরীর ব্যথা করতো, মাথা এক সাইড ব্যথা করতো।
হুম হুম তারপর
তারপর শরীর হালকা লাগতো, অবশ হয়ে যাইতো, মাঝে মাঝে বুকে ভান লাগতো, মানে পিঠে মাঝে মাঝে চাপ দিত।
দুর্বল লাগতো। হ্যাঁ হুম হুম
আর রাত্রে ঘুমাইলে ঘুম হইতো না, শরীর খালি জুই খাইতো, জাকি জাকি মারতো।
ঘুমাইতো জুকাইতে জাকি জাকি মারতো। হুম জামাইয়ের লগে?
হ্যাঁ। স্বামীর সাথে সংসার করতে দিত না, মানে সংসার ভেঙে দিছে।
হুম আরে এগুলো। হ্যাঁ, তো যাই হোক, আপনারা শুনতে পারছেন যে কত যন্ত্রণা, কত কষ্ট দিয়েছে শয়তান। তো আমাদের জায়গা থেকে আমরা উপযুক্ত ব্যবস্থা নিলাম। তো সবাই দোয়া করবেন যাতে আল্লাহ দৈনন্দিন জীবনে সুস্থ রাখে, ভালো রাখে, এবং যতগুলো সমস্যা হয়েছে প্রত্যেকটা সমস্যা থেকে যাতে আল্লাহ মুক্তি দেয়। তো আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।